cocktail পাখি ডিম পারে, বাচ্চাও ফুটায় 3 থেকে 4টা, কিন্তু বাচ্চা ফোটার পর বাচ্চাকে খাওয়ায় না, ব্রুডিং করে না, টানা 5 বার এরকম করলো, কি সমস্যা হতে পারে? এরকম একটা প্রশ্ন আমাদের ইউটিউব চ্যানেলে একজন ভাই করেছেন। তো তার প্রশ্নের উত্তর অনুযায়ী আজকের ভিডিওটা, যে ব্যাপারগুলো খেয়াল রাখলে এই ধরনের সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন এবং এই ধরনের সমস্যাগুলোর কারণ আমরা আজকে বর্ণনা করব। প্রথমে যে ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে, পাখির বয়স। পাখির যদি পর্যাপ্ত ব্রিডিং করার জন্য বয়স হয় বা ডিম বাচ্চা করার মতো বয়স হয়, তাহলে এই ধরনের সমস্যা পাখি সচরাচর করে না, যার ফলে অবশ্যই পাখির বয়সের দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। পাখির ঠোঁটের শেপ, অবশ্যই পাখি কেনার আগে বা পাখি ব্রিডে দেওয়ার আগে আপনাদের পাখির ঠোঁটের শেপ ঠিকভাবে আছে কিনা সেটা দেখতে হবে। অনেক সময় দেখা যায় যে পাখির ঠোঁটের শেপ ঠিক থাকে না, মানে যেরকম নর্মালি একটা পাখির থাকার কথা সেরকম থাকে না, যার ফলে কিন্তু ছোট বাচ্চাকে খাওয়ানোর সময় পাখিরা যখন তার প্যারেন্টস পাখির সাথে যখন বাচ্চা পাখির ঠোঁটের লক মিলিয়ে, অর্থাৎ বাচ্চা পাখিকে খাওয়ানোর সময় প্যারেন্টস পাখির ঠোঁটে ঠোঁটে একদম লক হয়ে যায়, এই লকটা যখন মিলে না তখন বাচ্চা পাখির ঠোঁটটা প্যারেন্টস পাখি ধরে রাখতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু সেই ধরনের পাখি দিয়ে কখনোই ভালো ব্রিডিং সাকসেস আনা সম্ভব না, যার ফলে কিন্তু এই ধরনের পাখিগুলোর বাচ্চা ছোট অবস্থাতেই মারা যায়। এক্ষেত্রে কিন্তু মিনারেল ব্লকের ইউজ পাখির ঠোঁটের শেপ ঠিক রাখতে সাহায্য করে। যদি জন্মগতভাবে পাখির ঠোঁটের শেপ যদি বাঁকা না হয়, তাহলে কিন্তু মিনারেল ব্লক ইউজের মাধ্যমে পাখির ঠোঁটের অতিরিক্ত বৃদ্ধিটাকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং মিনারেল ব্লকের সাথে ঘষাঘষি করে বা ছোট্ট যদি আমরা কোনো পাথরের টুকরা দিয়ে রাখি, সেটার সাথে পাখি তার ঠোঁট ঘষাঘষি করে ঠোঁটের শেপটা ঠিক রাখতে পারবে। সেই ক্ষেত্রে দেখা যাবে এই ধরনের সমস্যাগুলোর সৃষ্টি হবে না। cocktail পাখির বাচ্চা মারা যাওয়ার অন্যতম একটা বড় কারণ ক্যাঙ্কার বা ট্রাইকোমোনিয়াসিস। এইটার কারণে কিন্তু অনেক সময় হচ্ছে পাখির বাচ্চা ছোট্ট অবস্থাতেই মারা যায়। তো এইটা ট্রিটমেন্ট কিভাবে করবেন সেই রিলেটেড আমাদের ইউটিউব চ্যানেল birds king হিমুতে আগে থেকে ভিডিও আছে, অবশ্যই সেটা দেখে নেবেন একবার। একটা পাখিকে ব্রিডে দেওয়ার আগে অবশ্যই কৃমিনাশক ইউজ করে নেবেন, কারণ কৃমিনাশক ইউজ না করলে কৃমি ধারণ করেও বড় পাখি ঠিকভাবে বেঁচে থাকতে পারলেও একটা ছোট্ট বাচ্চা পাখি কিন্তু জন্মের পরে কৃমির সংক্রমণের আক্রান্ত যদি হয়ে যায় বা কৃমির শিকার হয়, তাহলে কিন্তু সেই পাখিটা সার্ভাইভ করতে পারে না। ওই বাচ্চাটা কিন্তু জন্ম নেওয়ার দেখা যায় 2 থেকে 3 দিনের মাঝেই মারা যায়। পাশাপাশি আপনাদেরকে মাইটসের ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। মাইটস পাখির বডিতে থাকে, বড় পাখি সার্ভাইভ করে গেলেও ছোট্ট বাচ্চা পাখি কিন্তু জন্মের পরেই এই মাইটসগুলোর সাথে মোকাবেলা করে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে না। এই কারণেও ছোট্ট বাচ্চা পাখি মারা যায়। এছাড়াও প্যারেন্টস পাখির বিভিন্ন অসুস্থতা বা জটিলতা বাচ্চা পাখির মৃত্যুর অন্যতম বড় কারণ হতে পারে। পাখি যখন অসুস্থ থাকে তখন কিন্তু সেই পাখিটা বাচ্চা পাখির প্রতি সেইভাবে টেক কেয়ার করে না বা যত্নশীল হয় না, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা পাখি ছোট অবস্থাতে মারা যেতে পারে। অনেকেই দেখা যায় যে পাখিকে সবসময় এমন খাবার দাবার এবং এমন সাপ্লিমেন্ট দিতে থাকে যেই সাপ্লিমেন্ট বা যেই খাবারগুলো দেওয়ার মাধ্যমে পাখিকে নতুন করে আবার ডিমে যেতে বাধ্য করে বা ডিম পাড়তে বাধ্য করে। এই সময় যদি বাচ্চা ফুটে যায় তখন পাখি বাচ্চার প্রতি যত্নশীল হয় না, পাখি আবারও নতুন করে ডিম দেওয়ার প্রস্তুতি নিতে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু পাখির বাচ্চা মারা যেতে পারে। এই সকল বিষয়গুলো যদি আপনারা মাথায় রেখে পাখির যত্ন করতে পারেন তাহলে অবশ্যই পাখির ছোট বাচ্চাগুলোর মৃত্যুর হার আপনারা কমিয়ে আনতে পারবেন। এছাড়াও পাখি সম্পর্কিত যে কোনো ব্যাপার জানতে অবশ্যই আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সে রিলেটেড ভিডিও আপনাদের জন্য তৈরি করার। আর অবশ্যই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন সকলের মাঝে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।